এ তো পুরাই আগুন দেখি রে স্যার, চোখে ঝাপসা দেখি আগুন দেখি রে। তুমি তো কাজে করছো রে শালা, তুমি মানুষ না বদনা রে। হে হে মাল হয়েছে কি জানো? হে শবে বরাতে এটা আড়াইশো বিক্রি হয় রে, দশ মন ওজন ধরবে,
আল্লাহ তোমার ভালো করুক।
আড়াইশো বিক্রি হবে, আড়াইশো রে স্যার। তুমি মাল বানাইছো একটা, তুমি মানুষ না বদনা রে শালা মানুষ। এ তো পুরো আগুন, বুঝছো? এ পুরো আগুন হয়ে গেছে। দুইটা মাস যদি পুষো, ষাঁড়ের পিঠটা যদি একটু সমান হয় তাহলে তো আড়াইশো বিক্রি হবে রে, কম কম নিতে পারবে না, আড়াইশোর উপরে ছাড়া নিচে কোনো আলাপ হবে না।
যাক, আল্লাহ আল্লাহ তোমার তিন চারটা বিয়ে করার তৌফিক দান করুক।
আমি তোমাকে বললাম নিচে কোনো আলাপ হবে না। বিয়া বিয়া না হয় করলাম, কিন্তু তুমি এটা করছো কি? দেখছো বড় মালের কাজ, সর্বনাশ কইরা ফেলাইছো রে। এ তো চামড়া তো আরো এখন অনেক লোড খায়। লোড বাড়াই দাও, লোড বাড়াই দাও, লোড বাড়াই দাও। এই গরু এই যে কাজে করছো,
হ্যাঁ, দুদিন ফিট খাওয়ায়নি, দুদিন ফিট না খাওয়ার কারণে যেগুলো নেমে গেছে,
ফিট খাওয়াইছে বন্ধ কেন?
ফিট বাড়াইতে দেরি হয়েছে।
হুম, হুমায়ুন রে কইবা যেন কোনো গরুর ফিট কম থাকলেও একে ফিট কম দেওয়া যাবে না, প্রয়োজনে অন্য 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 গরুকে ফিট বন্ধ রাখতে হবে, কারণ এটা তো ফিটেনিংয়ের শেষ পর্যায়ে চলে এসেছে। আর এক দুই মাসের মধ্যে গরুটা বিক্রি হবে। হ্যাঁ, আপ টু শবে বরাত পর্যন্ত তোমার গরুটার আমি টার্গেট দিলাম আড়াইশোর নিচে কোনো কোষাই কথা বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম তোমাকে, চ্যালেঞ্জ নিলা?
যাক যাক নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আবারও অনেকদিন পর বন্ধুর খামারে চলে এসেছি, আর আপনারা দেখছেন গ্রামীণ টকের নতুন আরেকটি পর্ব। বন্ধুর খামারে মূলত অনেকদিন থেকে ফোন করতেছে আসার জন্য যে গরুগুলোর কী অবস্থা একটু দেখতে। তো আজকে দেখে আসলে আপনারা শুরুতেই বুঝতে পারছেন আমি একটু অভিভূত হয়েছি এবং খুবই মানে খুশি হয়েছি, যেটাকে বলে যে এই গরুটা নিয়ে অনেক একটা দুশ্চিন্তা ছিল যে এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকায় গরুটা কিনে কীরকম রেটে বিক্রি করবে। তা অলরেডি আল্লাহর অশেষ মেহরবানিতে ফিটেনিংয়ের প্রায় মানে সিক্সটি কিংবা সেভেন্টি পার্সেন্ট অতিক্রম করছে, আর হয়তো বা দুই মাসের মধ্যে এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট হয়ে গেলেই আমি টার্গেট দিয়েছি মোটামুটি দশ মন চলে আসবে। এখন আট মন প্লাস চলে আসছে স্যার। যাক আলহামদুলিল্লাহ, সাড়ে আট মন থেকে নয় মনের ওজন মতো ওজন ধরছে, চিন্তার কোনো কারণ নেই। দর্শক বন্ধুরা, আপনারা আমার এই যে অভিজ্ঞতাটা সেই বিষয়ে আপনারা একটু জাস্ট আমাকে একটু ধারণা দিবেন যে আমি কি অভিজ্ঞতাটা খারাপ বললাম। তার কারণ এই গরুটার এই যে টানাটা কিন্তু অনেক বড়, বিশাল টানা, হাইটও যথেষ্ট আছে, পাশাপাশি মা হ্যাঁ হাইট তো মনে করে যে প্রায় কয় ইঞ্চি হবে, প্রায় মানে ছয় বলা চলে যে পাঁচ ফিটের কাছাকাছি এই দিক দিয়ে যদি পিঠটা ধরে, হ্যাঁ, এই যে আবার এইদিকে দেখুন চামড়া চোষা এখনও অনেক ঢিলে ঢালা আছে।
হয়তো আমার সমান, আমার সমান পাঁচ ফিট তো এখানে পাঁচ ফিট
তো এখন শবে বরাত পর্যন্ত গরুটার আমি টার্গেট দিয়েছি যে দশ মণ ইনশাল্লাহ লোড হবে। আর দশ মণ লোড হইলে পঁচিশ হাজার টাকা মণ হইলে আলটিমেটলি দুই লাখ পঁচিশ মানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। তো আপনারা একটু দোয়া করবেন, নতুন খামারে নতুন উদ্যোক্তা, নতুন স্বপ্ন যেন নতুনের মতোই বাস্তবায়ন হয়। দর্শক বন্ধুরা, যাক অনেক কিছুই বললাম, আরেকটা গরু আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। এই ষাঁড় গরুগুলোর পরিবর্তন এসেছে, তো এই সাদাটার যখন দাঁড়িয়ে ছিল আমি দেখছি এটা যথেষ্ট পরিবর্তন এসেছে এই সাদাটা। তুমি গরু কিনলে অবশ্যই সাদা গরুই কিনবা। আর এগুলো তো গাব নাকি? এটা তো বাচ্চা হবে রে স্যার, এই কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে,
সময় হয়ে গেছে দুটি।
দুইটারই একসঙ্গে দুইটার বাচ্চা হবে। আর এই কালোটা, এটা একটু এদিকে নাও, আমি দেখি। হ্যাঁ, কালো কালো তো দেখা যায় না ভালো, কি উপর দিয়ে যাওয়া লাগবে?
দিয়ে এসো।
একটু ভাষা ভাষাও। এই তো কালো তো দেখা যায় না ভালো, কালো তো দেখা যায় না ভালো, কালো তো। দর্শক বন্ধুরা একটু দেখুক, আমি একটু জাস্ট তথ্যটুকু শেয়ার করলাম, একটু ফাঁকা করে দাও। হ্যাঁ যাক, কালো কালো পঁয়ষট্টি পর্যন্ত চলে এসেছে, ষাট পঁয়ষট্টি স্যার,
ষাট পঁয়ষট্টি বলতে
এক লাখ ষাট পঁয়ষট্টি। হুম, হয়ে গেছে দেড় লাখ।
দেড় লাখ দিয়ে নিয়ে যাও,
স্যার ওটা তো মামুলি কেস, নিয়ে যাবো কেন, আমি তো আর বিক্রি করবো না, তোমাকে জাস্ট আইডিয়া দিলাম।
নিয়ে যাও।
এই গরুটা বিক্রির আগে অবশ্যই তুমি চেক করবা যে গাব আছে কিনা, শতভাগ নিশ্চিত চেক করা আছে।
কি না না কাপ নেই, শতভাগ নিশ্চয় চেক করা আছে।
আর লোড কীরকম খাবো, ওর কাছাকাছি গেলে তো আবার বাড়ি দিবে নাকি? এই যে বাড়ি দিবে, আমি জানি যে ওর একটু রাগ বেশি।
লোড নিয়ে যায়,
লোড আর বাকি নেই, লুজ আছে, তুমি বিক্রি করে দাও, সমস্যা নেই।
লুজ আছে
এটাও লোড হয়েছে, যেটা টার্গেট দিলাম সেই অনুযায়ী দাম হবে স্যার। এই যে হয়ে গেছে লোড, তো লোড তো হয়ে গেছে। এই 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 সামনটা দিয়ে একটু জাস্ট মাংস দেবে উপরটা, এই পিঠটাতে শক্ত হয়েছে তো, এই যে গ্যাপটা একটু পূরণ হবে। হ্যাঁ
পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ হাইয়েস্ট এটাও লোড হয়েছে। আমি এই গরুটা দর্শক বন্ধুরা আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না, তার কারণে আজকে এই খামারটা চতুর্দিকে আসলে কাপড় দিয়ে ঘেরা হয়েছে, যার প্রেক্ষিতে হয়তো বা ভালোভাবে দেখা যাচ্ছে না। কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কিংবা আশি হাজারের মধ্যে তুমি গরুটা বিক্রি করতে পারবে। তবে গরু বিক্রি করতে কোনো গড়িমসি যেন না হয়, গরু তুমি খোঁচাবাড়ি হাটে নিয়ে যাবা। এই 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 এইটা একটু এইটা একটু টান দাও তো দেখি, ওকে এই সাইডটা একটু দেখাই।
এইটা
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই সর সর, সোজা হ, লাথি মারবে না, তাহলে কাছাকাছি যাওয়ার দরকার নেই।
লাথি মারে না।
হয়ে গেছে ষাট পঁয়ষট্টি, মানে কয়েকদিনের মধ্যে সত্তর কিংবা আশির মধ্যে তোমার বিক্রি হয়ে যাবে স্যার। আমি তো দুইটা আইডিয়া করছিলাম যে চার লাখ, কিন্তু এখন তো তোমার ওভার হচ্ছে। এইটা এক লক্ষ ষাট পঁয়ষট্টি পর্যন্ত হয়েছে। আর পিঠটাতে একটু মাংস ধরবে, পিঠটা একটু সমান হবে। হ্যাঁ, এই পিঠটা একটু সমান হবে, পনেরো দিন হয়তো বিশ দিন গেলে এই পিঠটা হয়তো অলরেডি বিক্রির কিন্তু তার হয়ে গেছে, বিক্রয় উপযোগী অলরেডি হয়ে গেছে, কোনো অংশে বাকি নেই আর।
এগুলো কিন্তু শক্ত হয়েছে মোটামুটি,
যাক ইনশাল্লাহ এটাতে মোটামুটি ওজন ছয় মণ প্লাস আসছে স্যার, ছয় মণ প্লাস আসছে।
এমন হওয়ার কথা।
আমি তো দেখছি যে ছয় মণ প্লাস
এখন দেখো
একদম সেইভাবে মাংস লাগছে। আর পনেরো দিন যদি তুমি খাওয়াও তাহলে তার গ্যাপটা পূরণ হবে। আর এখন খাবারটা একটু বাড়াই দিবা। খাবার কতটুকু করে দিচ্ছ?
খাবার দিলে নরম হয়ে গেছে।
ও নরম হয় কিন্তু, মানে খা কতটুকু করে খাচ্ছে?
সাত কেজি
সাত কেজি এনাফ। আর এগুলা তো খাচ্ছে না নাকি?
এগুলো খাচ্ছে, এক কেজি দিনে, এক কেজি দুই কেজি।
ঠিক আছে, ঘাস খাক এগুলা।
এগুলো তো এই যে ইয়ে হয়ে গেছে না, ভাষা নামে গেছে, এটা এটা তো ভাষা নামে গেছে, বাছুর হবে না।
এইটা তো আন্দাজে কিনছো, এখন গাভিন হয়ে গেছে।
না গাভিনা লাগিয়েছি,
গাভিনওয়ালা কিনছো, ওইটা ওইটা গাভিন ছাড়া।
এটা গাভিন ছিল। এটা তো যে দেখ বাস মানে ভাষা নামে গেছে।
যাক, হুম, যা হোক, তোমার গরুর সবগুলাই পরিবর্তন হয়েছে, কিন্তু আমার টার্গেট এটা দশ মণ তোমাকে করতে হবে, এবং দশ মণ হবেও।
এটা এটা চেহারা হয়েছে, কি করিস? উঠ উঠ,
এই ওঠ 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 ওঠ, এইটা একটা ফাটা কেষ্ট হবে রে।
আরে উঠ শালা অলস।
না, এটা একটা ফাটা কেষ্ট হবে, সেম দাম পাইবা, ওইটার মতনই দাম পাইবা এইটাতে। সাদা গরু না, আর গ্রোথ রেটটা একটু বেশি, ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা মোটামুটি ভালো আছে।
ওইটা ওইটা
ওইটার চেয়ে এইটাতে রেজাল্ট অনেক বেশি পাবো। ওইটা দেখছো না কত বড় হয়েছে এটা?
দুটো এখন বের হবে না?
দেড় লাখ খুব হবে। বিক্রি করবা?
না না,
বিক্রি করিও না, এগুলো থাকবে, এগুলো তোমার সম্পদ। এইটা না, এটা এটা এটার গ্রোথ রেট একটু কম আছে, কালো যে
এগুলো এখন খাওয়াচ্ছি না, চারটাকে একবারে খুব কম খাওয়াচ্ছি।
খুব কম খাওয়াইবা, খুব কম খাবে। এরা শুধুমাত্র মানে স্বাস্থ্যটা টিকিয়ে রাখার জন্য আর কি, হ্যাঁ, আর বেশি কিছু প্রত্যাশা করা যাবে না এদের কাছ থেকে। যাক, একটু খেয়াল রাখিও, গরু দুইটার বাছুর অতি অল্প সময় বাচ্চা দিয়ে দিবে, এই যে গাভিন দুইটা, হ্যাঁ অতি অল্প সময় বাচ্চা দিবে, তার কারণ অলরেডি খুব, হ্যাঁ হাইয়েস্ট দশ দিনের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে।
হুম, এটা ওইটা দশ দিন, এটা তো দশ দিন, ওইটা পনেরো দিন,
এটা দশ দিন, এটা পনেরো দিন ঠিকই ধরছে,
ওইটা নয় মাস দুই দিন আজকে,
নয় মাস সাত দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
ওইটা নয় মাস।
দিন দিক দিয়ে, দিন দিয়ে, হ্যাঁ নয় মাস সাত দিন প্লাস মাইনাস দুই দিন।
ওইটা নয় মাস দুই দিন, মার্চের ষোলো তারিখে দেওয়া।
হুম, মার্চের ষোলো তারিখে দেওয়া। আচ্ছা, বাচ্চা দিয়ে দিবে, সমস্যা নেই, টেনশন নিও না। দুইটা বাচ্চা দিয়ে দিবে। আর দুইটা বাচ্চা দিলে তো একটু জায়গার দরকার, সেক্ষেত্রে ওই কালো গরুটা আউট করতে হবে। হ্যাঁ, বাচ্চা হওয়ার সাথে সাথে ওকে আউট করতে হবে। আর এই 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 গরুটা এই গরুটার জন্য একটু জায়গাটা একটু বেশি বরাদ্দ দিও।
এটা তো পুরোটা জায়গা নিয়েই থাকে, এই চারটাতে এইটুকু হয়ে থাকে। আজকে দিচ্ছি ওই যে গাছ
এ স্যার একটু ম্যাট দিও, এই যে জায়গায় মাছি পড়তেছে দেখছো, এই দেখো এই জায়গায় একটু সমস্যা।
ওই লাগাইছিলাম,
এইখানে আইভারমেকটিন ড্রপ মলম পাওয়া যায় মানুষের মাথায় দেওয়ার জন্য, এলাইস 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 দিবা, তাহলে আর মাছি পড়বে না।
এই এটা দিতেই যায়,
তো দেখি টার্গেট ফিল আপ হবে ইনশাআল্লাহ, আড়াইশোর বেশি বিক্রি হবে, আড়াইশোর কম না, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এই বড় গরুর এটা একটা মানে অবস্থা, বুঝছো? বড় গরু যে কুদি বড় হবে তুমি বুঝতেই পারবে না।
এটা টাইট হয়ে গেছে।
এইটু মুখারি টুখারিগুলো সবগুলো একটু ঢিলা ঢালা করে দিতে হবে, যেন কমফোর্টলি চলাচল করতে পারে আর কি। ওকে।